বাংলাদেশে নির্বাচন নিয়ে বড় ঘোষণা দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। ফেব্রুয়ারিতে হবে জাতীয় নির্বাচন, আর তারপর আর কোনো পদেই থাকছেন না তিনি। ড মুহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের ইউটা ভিত্তিক সংবাদ মাধ্যম ডেসারেট নিউজে এক নিবন্ধে লিখেছেন, আগামী বছরের ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। আমাদের লক্ষ্য একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করা, যেখানে সব দলের জন্য সমান সুযোগ থাকবে এবং প্রবাসী নাগরিকদের ভোটাধিকারও নিশ্চিত করা হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি স্পষ্ট জানিয়েছেন, নির্বাচনের পর গঠিত সরকারে তিনি কোনো নির্বাচিত বা নিয়োগপ্রাপ্ত পদে থাকবেন না। প্রফেসর ইউনূস মনে করিয়ে দেন, মাত্র এক বছর আগেই বাংলাদেশের ইতিহাসের এক অন্ধকার অধ্যায়ের অবসান ঘটায় শিক্ষার্থীরা। হাজারো তরুণ তরুণীর শান্তিপূর্ণ আন্দোলনই পাঁচ আগস্ট একজন স্বৈরাচারকে দেশ ছাড়তে বাধ্য করেছিল। তিনি বলেন, এই আন্দোলন শুরু হয়েছিল একটি সাধারণ দাবি থেকে, সরকারি চাকরিতে ন্যায্যতার নিশ্চয়তা, কিন্তু তা রূপ নেয় বিশ্বের প্রথম জেনারেশন জেড বিপ্লবে। আজ তা তরুণদের জন্য এক আদর্শ হয়ে উঠেছে। এই গণতান্ত্রিক উত্তরণের স্বীকৃতি হিসেবেই the economist বাংলাদেশকে কান্ট্রি অব the year দুই ঘোষণা করে। ডক্টর ইউনূস লিখেছেন, ক্ষমতা গ্রহণের সময় আমরা দেখি প্রশাসন ভেঙে পড়েছে, বৈদেশিক মুদ্রার রিজার্ভ ফুরিয়ে গেছে, অর্থনীতি বিপর্যস্ত এবং হাজার হাজার মানুষ নির্যাতন কেন্দ্রে আটক। আমাদের প্রথম কাজ ছিল পরিবারগুলোর পাশে দাঁড়ানো, যারা নিহত হয়েছেন বা আহত হয়েছেন তাদের ক্ষতিপূরণ নিশ্চিত করা। একই সঙ্গে শুরু করি লুটপাট হওয়া সম্পদ ফেরত আনার কাজ। টিআইবির তথ্য অনুযায়ী আগের সরকার প্রতি বছর দশ থেকে পনেরো বিলিয়ন ডলার বিদেশে পাচার করত। ডক্টর ইউনূস জানিয়েছেন, আমরা নতুন সংবিধান সংশোধনের প্রস্তাব দিয়েছি যাতে ভবিষ্যতে আর কোনো স্বৈরতন্ত্র মাথা তুলে দাঁড়াতে না পারে। বাংলাদেশকে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় স্থিতিশীলতা ও সমৃদ্ধির কেন্দ্রবিন্দুতে পরিণত করতে প্রতিবেশী ও বৈশ্বিক অংশীদারদের সঙ্গে সম্পর্ক জোরদার করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন, পররাষ্ট্রমন্ত্রী রুবিও, যুক্তরাজ্য, জাপান, ইউরোপীয় ইউনিয়ন, বিশ্বব্যাংক ও জাতিসংঘ আমাদের পাশে আছে। আমরা একা নই, বিশ্বের সমর্থন আমাদের সঙ্গেই রয়েছে। তার নিবন্ধের শেষ অংশে ডক্টর ইউনূস আবারও স্পষ্ট করে বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনের পর আমি আর কোনো পদে থাকব না। আমাদের একমাত্র লক্ষ্য বাংলাদেশের জনগণ যেন নিজেরাই নিজেদের ভবিষ্যৎ ঠিক করতে পারেন। প্রফেসর ইউনূসের এই ঘোষণা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। আপনারা কি মনে করেন এই নির্বাচন কি সত্যিই অবাধ ও সুষ্ঠুভাবে হবে? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।